যার যেটা বুঝ দাড়ি কাটে রায় মুছ, বুঝেন নাই?
হাইবুর ভাই, হাইবুর ভাই বাড়িতে আছেন?
হ্যাঁ দিলওয়ার ভাই আছি। তা কি মনে করে
গরিবের বাড়ি হাতির পাড়া, বাড়ির মেহমান আছে তো, এদের সামনে কিছু টাকা দরকার। টাকা।
খুব উপকার হলো ভাই। উপকার তো মানুষ মানুষের জন্যই। আচ্ছা টাকাটা তাহলে তাড়াতাড়ি দিয়ে দিন আবার।
হুম। আর ও হাইবুর ভাই, হাইবুর ভাই, আপনার বাড়িতে খুঁজে এলাম।
ভাই কিসের জন্য?
ওই যে আপনাদের টাকাটা নিয়েছিলাম না, হুম, সেটা নেন।
ও দেড় হাজার। তাহলে দেড় হাজার টাকা দিয়েছেন কেমনে?
আপনার কাছে তো হাওলা দিয়েছিলাম দেড় হাজার টাকায়,
আমাদের আমি পনেরোশো টাকা হাওলা দিয়েছি, আমি দেড় হাজার টাকা নিম না। আপনি হাওলা দিয়ে আমাদের কিসের জন্য কম দেন? আমি দিলাম আপনি পনেরোশো, আপনি কিসের দেড় হাজার দেন? ধরেন আমি দেড় হাজার নিম না, পনেরোশো মিলকে দেন, ধরেন কম দেন দেন হাওলাতে দিয়ে আমি দেয় পুরো দেড় হাজার নিম না, পনেরোশো দেন। ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
কি হয়েছে, কি হয়েছে হাইবুল, তোমার আবার কি হয়েছে,
আমাদের এই ইয়েটা মিল করে দিয়ে দেন যে আমি হাওলা দিছি পনেরোশো, আমাকে দিয়ে আনছে দেড় হাজার।
কি সমস্যা?
আমি দেড় হাজার নিম না, পনেরোশো টাকা হাওলা দিছি, আমাকে দেড় হাজার টাকা দিনছে।
আমি তো দেড় হাজার টাকায় হাওলা দিচ্ছি,
হাওলাতে দিয়ে আমাদের কম দেয়, হাওলাতে দিয়ে না আমি দেড় হাজার নিম না, পনেরোশো মিল পনেরোশো দেড় কোনো আমি তো
আরে ঠিকই তো আছে,
আমি হাওলাতে দিয়েছি দেড় হাজার।
দেড় হাজার দেন, হাওলাতে দেওয়ার মধ্যে কম দেয়, আমি দেড় হাজার নিম না, পনেরোশো দেড় কম।
তুমি পনেরোশো হালা হালা দিছ আর তুমি কি দেড় হাজার ঘুরে দিছ?
হ্যাঁ হ্যাঁ জি
ও বুঝছি বুঝছি বুঝছি, সমস্যাটা কোথায়? এটা তো দশ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে পনেরোশো হইলো, দেড় হাজার দে, হাওলাতে হাওলাতে দিয়ে আমি তো কম দে।
ও এটা আসলে তো আপনারা বুঝেন নাই, যার বুঝ যেটা সেটাই করা লাগে, যার যেটা বুঝ দাড়ি কাটে রায় মুছ, বুঝেন নাই? আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মুবারক।